কোরআন আমার পক্ষে দাঁড়াবে যদি কোরআনের পরিপূর্ণ ইমানদার হই আমি। কিছু মানবো কিছু ছাড়বো তা হবে, পরিপূর্ণ মানতে হবে। অত উমিনুনা বিল কিতাবে কুল্লি, সূরা আলে ইমরান একশো উনিশ নম্বর আয়াত। পুরো কিতাবটাকে মানি, চেষ্টা করি। আল্লাহ পাক বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আমল করো, ভয় করো তোমাদের সাধ্য অনুযায়ী, কিন্তু সংশয় রাখা যাবে? ইবাদত কোনো সংশয় রেখে ইবাদত কবুল হয় না। কিন্তু যদি কোরআন মানতে গিয়ে কিছু মানবেন কিছু ছাড়বেন, স্বার্থ যেখানে আয়াত সে আয়াতগুলো দলিল করে নিয়ে তাবিজ করে নিয়ে ঘুরছেন। ভালো করে আমার ভাষা বুঝতে হলে একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে। কিছু কিছু স্বার্থবাদী কিছু আয়াতকে কোট করে নিয়ে সেভাবে আপনি আপনার সমাজকে চালাচ্ছেন। কেন বলেন না পুরো কোরআনটাকে স্টাডি করো, হায়ার স্টাডির ব্যবস্থা করেন না কেন? কিছু মানবেন কিছু ছাড়বেন, কাট ছাট কোরআনে চলবে। এই কাট ছাট যারা করবে কোরআন আপনার বিপক্ষে চলবে। দলিল এই একটা পূর্ব সূরা বাকারার পঁচাশি নম্বর আছে। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দিন ফামা জাযাআ মিম্মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলছেন তোমরা কিছু আয়াত মানবে কিছু আয়াত মানবে না, এটা যদি করো কিছু অস্বীকার করবে। মনে রাখো যারা এই চেতনা, যারা বিশ্বাস করেন কোরআনকে স্বার্থে করতে চাইবেন, কিছু মানবেন কিছু ছাড়বেন, এই দর্শন যারা লালন করেন, আল্লাহ পাক বলছেন ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেই তাদেরকে আল্লাহ কি করবেন? লঞ্চি লাঞ্ছিত করে দিবেন, অপমানিত করে দিবেন, বিপদগ্রস্ত করে দিবেন, ক্ষমতার আর আপনি জায়গায় যেতে পারবেন না। এই চিন্তা রাখা যাবে না। আর ওয়াইয়াউমাল কিয়ামা, কিয়ামতে কি হবে? ইউরাদ্দুনিল আশাদ্দিল আযাব, কঠিন শাস্তিতে আল্লাহ নিয়ে যাবেন, যে শাস্তি কোন মাত্রা দিয়ে আপনার এই অঙ্ক দিয়ে হিসাব করা যাবে না।